Hey everyone, আসসালামু আলাইকুম and welcome back to my channel. So নতুন একটা দিনের নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের ভিডিওটা শুরু হচ্ছে সকাল 8:30 থেকে, কারণ আজকে আমার ক্লাস ছিল, তো আমি ক্লাসে যাচ্ছিলাম। আর এই যে এই রোডটা দেখছেন না, এই রোডটা কিন্তু একদম বেলা 10টা থেকে হচ্ছে পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। এই যে এখানে বস্তাগুলো দেখছেন, এগুলো থেকে এখন মামারা হচ্ছে মাল নামাবে, মাল নামিয়ে হচ্ছে সাজাবে। তো আপনাদেরকে ওগুলো দেখাবো। হ্যাঁ, তো আমি হচ্ছে ক্লাস করতে করতে হচ্ছে আমার 4টা ক্লাস ছিল, 4টা ক্লাস শেষ করে আমি বের হলাম। বের হয়েই আমি যেটা প্রথমে করি সেটা হচ্ছে আমাদের কলেজের সামনের এই ভেলপুরিটা খাই। এই ভেলপুরিটা যে কী মজা, আপনারা না খেলে বুঝতে পারবেন না। যাই হোক, তো আমরা ভেলপুরি খেয়ে টেয়ে আমরা বাসায় ফিরছিলাম। আর বাসায় ফেরার পথে হচ্ছে আমরা আমাদের ইডেন কলেজের সামনে এই মার্কেটটা বসে। এখানে হচ্ছে আপনারা ওই যে ফার্স্টে দেখালাম না সকালবেলা, যে 8:30টার সময় বস্তাগুলো নিয়ে আসে ওরা, দেন 10টা পর্যন্ত ওরা সাজায়, তারপর শুরু হয় বেচা কেনা। তো এখানে আপনারা মানে আপনার 5 টাকা থেকে শুরু করে একদম 100 টাকা, 200 টাকা, 500 টাকা জিনিসও আপনারা এখানে পেয়ে যাবেন। বাট এখানে আপনারা হচ্ছে 100 টাকা দিয়ে অনেক কিছু কিনতে পারবেন। যেমন এই ইয়াররিংগুলো যেগুলো ছিল বড় বড় ঝুমকা দেওয়া, এগুলো জাস্ট 50 টাকা করে ছিল। গাউসিয়াতে তো এগুলো অনেক টাকা। তারপরে হচ্ছে এখানে বোলা এই ব্যান্ডগুলো দেখছেন, এগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে এক একটা এক এক সাইজের রয়েছে। তো এখানে আপনারা 50 টাকা থেকে 100 টাকার মধ্যেই এগুলো পেয়ে যাবেন। দেন ব্যান্ড রয়েছিল, আরও অনেক কিছু রয়েছে। আর এরকম দোকান শুধু একটা না, এরকম দোকান অনেকগুলো রয়েছে যেখানে আপনারা মানে 20 টাকা থেকে শুরু করে 50 টাকা এর মধ্যেই ব্যান্ড পেয়ে যাবেন। তো এখানে এই টপগুলো ছিল, এগুলোর প্রাইস বলছিল মামা 20 টাকা করে, বাট আপনারা বার্গেনিং করে নিতে পারবেন। অবশ্যই এখানে কোনো কিছুরই ফিক্সড প্রাইস না। আর এখানে যে চুড়িগুলো দেখছেন, এই যে অ্যান্টি কালারের মধ্যে, এই চুড়িগুলো আমার বেশ ভালো লেগেছিল, বাট আমার ফ্রেন্ড বলতেছিল ওর কাছে নাকি ভালো লাগেনি। আমার কাছে মনে হচ্ছিল যে এই কালারটা খুব অ্যাস্থেটিক ভাইব দিবে। যাই হোক, তো এখানে যেই চুড়িগুলো দেখছেন এগুলার প্রত্যেকটি হচ্ছে 60 টাকা করে ডজন, মানে যেটাই নেবেন সেটাই 60 টাকা করে বলছিল মামা। তো একটু আগে যেটা দেখালাম, যেটা বললাম যে অ্যাস্থেটিক ভাইব দিবে, ওটারই আরেকটা কালার ছিল। তো এই সিলভার কালারটার সেম প্রাইস ছিল। আর এটা আমার বেশ ভালো লেগেছিলো, বাট আমার ফ্রেন্ড বলছিল যে এটা নাকি বাচ্চাদের মতো দেখাবে, মানে বাচ্চারা ওই যে ঝুনঝুনওয়ালা চুড়ি পরে না, ওরকম নাকি দেখাবে। বাট এরকম চুড়িগুলো পরলে কিন্তু খারাপ লাগে না, আমি অনেককেই দেখি যে এরকম চুড়িগুলো পরে। তো এখানে আরও অনেক কিছু ছিল, যেমন এই দুলগুলা ছিল জাস্ট 40 টাকা করে, মানে আপনারা চাইলে কিন্তু বার্গেনিং করেও কমিয়ে নিতে পারেন। আমি প্রাইস জিজ্ঞেস করেছি আর মামা বলেছিল যে 40 টাকা, তো আমি ওই বুঝেই আপনাদেরকে বললাম। আর আমি যেহেতু কিনবো না তো আমি আর বার্গেনিং করিনি। আপনারা যে কোনো দুলিয়ে এখান থেকে নিলে আপনারা 40 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এই দুলগুলো ছাড়াও কিন্তু আরও অনেক কিছু রয়েছে। শুধু এই টাইপের দোকান একটা না, এই টাইপের দোকান আরও অনেকগুলো রয়েছিল। দেন আপনার জিন্স, টি শার্ট ওইসব দোকানেও পাবেন, বাট সব দোকানেই হচ্ছে মামারা ভিডিও করতে দেয় না। সব কিছুর ভিডিও আপনাদেরকে দেখাতে পারলাম না, সেজন্য সরি। তো এখানে আমি একটা চুড়ির দোকানে চলে এলাম। এখানে যা চুড়ি দেখছেন আপনারা সেগুলো কিন্তু আপনারা গাউসিয়ার মধ্যেও পেয়ে যাবেন, বাট ওখানে প্রাইসটা একটু বেশি নেবে। বাট এখান থেকে সেম চুড়ি আপনারা অনেক কম প্রাইসে পেয়ে যাবেন। যেমন এখানে ডজন বলছিল মামা 30 টাকা করে, আমার কাছে খুবই কম লেগেছিল, খুবই কম। এই ভেলভেটের চুড়িগুলোর ডজন বলেছিল 30 টাকা, তবে প্রত্যেকটির একই প্রাইস না, এক একটার এক এক প্রাইস বলেছিল। আর এগুলোর প্রায় ডজন বলেছিল হচ্ছে যে 50 টাকা। দেন রেশমি চুড়ি যেগুলো আছে সেগুলোর ডজন আবার মামা কেন জানি না একটু বেশি বললো 60 টাকা, যেটা আমার কাছে একদমই মনে হয়নি। আমার মনে হচ্ছিল যে আপনারা 40 টাকা করে ডজন কিনতে পারবেন যদি বার্গেনিং জানেন। দেন তার পাশেই একটা ছিল লেসের দোকান। সেই লেসের দোকানে অনেক ধরনের লেস ছিল। আর এই লেসগুলা তো এখন অনেকই ভাইরাল, কারণ এগুলা অনেক আপুরা ইউজ করে, মানে জামার সাথে খুব সুন্দরভাবে ডিজাইন করে এই লেসগুলা ইউজ করা হয় আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। সো এগুলো কিন্তু খুবই ভাইরাল কালেকশন। বাট আপনারা এখান থেকে, মামা বলছিল যে এক একটার এক এক প্রাইস, বাট আপনারা এখান থেকে 2 টাকা থেকে শুরু করে হচ্ছে আপনারা লেস পেয়ে যাবেন, যেটা আমার কাছে মানে অবাক লেগেছিল, কারণ আমি পার্সোনালি কখনো লেস কিনিনি, আমার কোনো জামাতেই হচ্ছে আমি লেস লাগাইনি, তো সেজন্য কেনাও হয়নি, তো আমার আইডিয়া নেই। বাট ওনার কাছে যখন 2 টাকা করে শুনেছি আমার কাছে হচ্ছে অবাক লেগেছিলো। উনি বলেছিল যে কোনোটা 2 টাকা, 3 টাকা, 5 টাকা, আবার কোনোটা 20 টাকা, হ্যাঁ এরকম প্রাইস বলেছিল। তো আপনারা গজ হিসেবে যতটুকু প্রয়োজন অতটুকু নিয়ে যেতে পারবেন। আর এক একটা এক এক ডিজাইনের ছিল, তো আমি হচ্ছে আপনাদেরকে এখানে একটু দেখানো ট্রাই করছি যে কি কি ডিজাইনের ছিল। যেমন এই কালো লেসগুলো ছিল, কালো লেসগুলো কিন্তু খুবই সুন্দর লাগতেছিল। আর এখানে সবগুলা লেসই হচ্ছে এক একটা থেকে এক একটা বেশি সুন্দর, মানে আপনারা কোনটাকে ইগনোর করবেন। যাই হোক, এখানে আসলে হচ্ছে আপনারা পেয়ে যাবেন এই দোকানটা। আর এখানে হচ্ছে এই রোড সাইডেই মামারা বসে, শুধু একটা না আরও দোকান ছিল লেসের। আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য হচ্ছে একটা দোকান থেকে হচ্ছে দেখাচ্ছি। আর এরকম মাল্টি কালারের লেসগুলো দেখে তো আমার কাছে খুবই ভালো লাগতেছিল। দেন আমরা চলে এলাম একটা ওয়ান পিসের দোকানে। আর এখানে হচ্ছে আপনারা 200 টাকা থেকে শুরু করে 400 টাকার মধ্যে হচ্ছে ওয়ান পিস পেয়ে যাবেন। আবার যেটা 400 টাকা বলবে সেটাও হচ্ছে আপনারা বার্গেনিং করে কমিয়ে নিতে পারবেন, কারণ আমি বারবারই বলছি যে এখানে কোনোটাই ফিক্সড না, এখানে হচ্ছে যারা বার্গেনিং করে কিনতে পারবে তারাই জিতবে।
তো এখানে হচ্ছে এই যে বটল গ্রিন কালারের এই ওয়ান পিসটা, এটার কিন্তু কাপড়ের ম্যাটেরিয়াল খুবই ভালো ছিল, বাট এটার প্রাইস বলেছিল জাস্ট 300 টাকা। আর এখানে যে টি শার্টগুলো দেখছেন আপনারা ওয়ান পিসের মধ্যে, এগুলোর প্রাইস আবার বলছিল কোনোটা 300, কোনোটা 400 এরকম বলছিল। তো আপনারা বার্গেনিং করে হচ্ছে কমিয়ে নিতে পারবেন। ওনারা যতই বলুক না কেন আপনারা হচ্ছে কমে কমে নেওয়ারই চেষ্টা করবেন। বাট কালেকশানগুলো কিন্তু খারাপ ছিল না, বেশ ভালো ছিল, আমার কাছে ভালোই লেগেছিল। দেন আমরা চলে গেলাম একটা বেতের দোকানে। মানে এগুলা দেখতে যে আমার কি ভালো লাগে, মানে এগুলা বাসায় থাকলেও একটা অ্যাস্থেটিক ভাইব আসে, দেখতেও সুন্দর লাগে। আর এখানে বিভিন্ন ধরনের ঝুড়িগুলা ছিল, কোনোটাতে আপনারা ফল রাখতে পারবেন, আবার কোনোটাতে হচ্ছে আপনারা গাছ লাগাতে পারবেন। মানে টবটা ধরে সেটার মধ্যে বসিয়ে দিলেই হচ্ছে গাছটাকে আরও সুন্দর লাগবে বাসার মধ্যে। তো এরকমও ছিল এবং এগুলো অনেকে ইউজও করে। আর এখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন 300 টাকা থেকে শুরু করে মোটামুটি 500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। মামা এখানে এক একটার এক এক প্রাইস বলেছিল, আমি আবার বলছি কোনোটাই ফিক্সড না, আপনারা অবশ্যই বার্গেনিং করে কিনবেন। বার্গেনিং করা ছাড়া কিনলে কিন্তু আপনারা সত্যি সত্যি ঠকে যাবেন, কারণ মামারা অনেক বেশি প্রাইস বলবে। সো সেইভাবেই আপনাদেরকে প্রাইস বলতে হবে। আর এখানে ছোট্ট একটা ঝুড়ির মতো ছিল, যেটার মধ্যে ছোট একটা টব রাখলে খুবই সুন্দর লাগবে। সো আমি প্রায় ভিডিও শেষের দিকে চলে আসছি, আর আমিও এখন বাসায় চলে যাচ্ছি। আর যেতে যেতে আপনাদেরকে দেখাচ্ছি যে আর কি কি পাওয়া যায়। আর হ্যাঁ, আমার ভিডিওতে দেখানো জিনিসগুলো ছাড়াও আরও অনেক ধরনের জিনিস ছিল এখানে, কিন্তু ভিডিওতে সেগুলো দেখানো সম্ভব হয়নি, আবার অনেকে অ্যালাউ করেনি ভিডিও করা। বাট আপনারা এখানে আসলে অবশ্যই দেখতে পারবেন। সো এটাই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত আল্লাহ হাফিজ গাইস।